এই হচ্ছে ব্লেন্ডার, দেখেন এটা অনলাইন থেকে নেওয়া হয়েছিল। এখন আমরা সব কিছুই জিরা, তারপরে মরিচ, এই আদা, এগুলো সব কিছু করেছি, সবগুলোই হয়েছে। এখন শুধু আমাদের বাকি আছে হচ্ছে এ হচ্ছে এটা হচ্ছে হলুদ, হলুদটা বাকি আছে। আমরা হলুদটা করে দেখব যে এটা হলুদটা হয় কিনা। যদি হলুদটা হয় তাহলে এটা সাকসেস, যে ঠিক আছে। আর যদি হলুদ না হয় তাহলে তো ওরা যা করে এটা ভুয়া। তো আমরা অল্প পরিমাণে দিচ্ছি, দেখি কি অবস্থা হয়। এ দেখেন কি অবস্থা, এই হচ্ছে ভাঙাইলাম, এখন কি পরিমাণ আছে আর নাই এখন ঢালবো। আমি অল্প করেই দিছিলাম। এই দেখেন ব্লেডে এই হচ্ছে, এই দেখেন কিছু এখনো বাকি রয়েছে, এগুলো হয় নাই। হ্যাঁ, এগুলো শক্ত ইয়েতে ভাঙে নাই, আর বাকিগুলো এই যে ভেঙে গেছে। তারপরে ছোটগুলো রয়েছে, এই যে ছোটগুলো আছে, ঠিক আছে। তাছাড়া এগুলো ফাঁকিটা হয়েছে, মানে যেভাবে ফাঁকি হওয়ার কথা আরো মনে হয় মেন হওয়ার কথা ছিল, কিন্তু ওইভাবে হয় না। এই যে বুঝতে পারছেন, এই হচ্ছে কার্যক্রম।